Quran এর ক্রিয়াপদের রুপান্তর ১২২। সা সে নিকৃষ্ট হয়েছে। সা উ তারা নিকৃষ্ট হয়েছে। সুতা তুমি নিকৃষ্ট হয়েছ। সুতুম তোমরা নিকৃষ্ট হয়েছ। সুতু আমি নিকৃষ্ট হয়েছি। সুনা আমরা নিকৃষ্ট হয়েছি। ইয়াসু সে নিকৃষ্ট হয় বা হবে। ইয়াসুউনা তারা নিকৃষ্ট হয় বা হবে। তাসুউ তুমি নিকৃষ্ট হও বা হবে। তাসুউনা তোমরা নিকৃষ্ট হও বা হবে। আসুউ আমি নিকৃষ্ট হই বা হব। নাসুউ আমরা নিকৃষ্ট হই বা হব। সু নিকৃষ্ট হও তুমি। সু উ নিকৃষ্ট হও তোমরা।